রংপুর কুকরুল বিলে মাছ ধরার প্রোগ্রাম চলছে এবং এই ভিডিওতে যে মাছটি দেখতে পাবেন এই মাছটি বোয়াল মাছ এবং এই মাছটি ওজন প্রায় পনেরো কেজি হবে ইনশাল্লাহ। দেখুন এই মাছটিকে আমার বন্ধুর বাবু কত সুন্দরভাবে তাকে খুব ধীরস্থিরভাবে খুব সুন্দরভাবে মাছটি উঠানোর চেষ্টা করতেছে। বড় মাছ তো, মাছটি বোঝাই যাচ্ছিল না প্রথমে যে এত বড় মাছ, কারণ আমি মনে করতাম বড় মাছ হলে হয়তোবা সে মাছটি খুব জোরে নাড়াচাড়া করবে বা উৎপাত করবে, কিন্তু বড় মাছ দেখে খুব ধীরস্থিরভাবে নাড়াচাড়া করছে মাছটা, ছুটাছুটি করছে। দেখুন এমতো অবস্থায় মাছটি দেখতে থাকুন, অনেক বড় বোয়াল মাছ, দেখলে অনেক মজা পাবেন। আর এই ভাইটি অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে কখন মাছটি তার জালেতে ধরে ফেলবে। দেখুন বিভিন্ন সাইড থেকে বিভিন্ন জন বিভিন্নভাবে সাজেশান দিচ্ছে যে এইভাবে ধরতে হবে, এইভাবে মাছটা তুলতে হবে। শেষ পর্যন্ত আমার বন্ধু বাবু খুব এক্সাইটেড হয়ে নজরুল নামের একজনকে ছিপটা দিয়ে দিছে। সে আবার খুব সুন্দরভাবে মাছটি উঠানোর জন্য খুব চেষ্টা করতেছে। চারে সাইডে আশেপাশের সব লোকজন এই মাছের দিকে খেয়াল। অনেক বড় এটা বিল, যে নাম দেওয়া হয়েছে কুকরুল বিল, আসলে এটা বিলই অনেক বড়। দেখুন কত বড় বোয়াল মাছ এটা। এই ধরনের মাছ ধরা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে। আমাকে আমার এই বন্ধু নিয়ে আসছে এই মাছ ধরার ভিডিও করার জন্য। আমার এই বন্ধুকে অশেষ ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি সুযোগ করে দেওয়ার জন্য। এবং মাছটিতে কিন্তু মুখে বড়শি বাঁধে নাই, বড়শি বেঁধেছে তার পিছনের সাইডে।
দেখুন মাছটি খুব বড় মাছ দেখেই এত কায়দা কৌশল করে মাছটি উঠানো হলো। দেখছেন কত বড় মাছ, কত বড় বোয়াল মাছ, প্রায় একটা মানুষের বুকের সমান, পা থেকে বুক পর্যন্ত এত বড় মাছ। ভিডিওতে কিন্তু হয়তোবা আপনারা বুঝতে পারছেন না এই মাছটা কত বড়। সর্বনিম্ন পনেরো কেজি ওজন হবে, এটা আনুমানিক আমি ধারণা করে বলতেছি। আরো অনেকেই কেউ বলতেছে বিশ কেজি, কেউ বলতেছে পঁচিশ কেজি, সঠিক এটা জানা নেই। এটা পরবর্তীতে ভিডিওতে জানতে পারবেন যে মাছটি কত বড় বা কতখানি ওজন হয়েছে। ভিডিওটি দেখতে থাকুন, কত সুন্দর এবং সবাই আশেপাশে কি পরিমাণ আনন্দ করছে। একজন মাছ ধরছে আর আশেপাশের সবাই খুব আনন্দ ফুর্তি করতেছে বা মজা করতেছে। আসলে প্রত্যেকটি মানুষের এমনই হওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।